ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি আধ্যাত্মিক সেই সেই হুঙ্কার, যে শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহির সেই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে, নাসিরউদ্দিন সিপাহ সালার আজানের ধ্বনিতে, রাজগৌরবের সেই গৌর গোবিন্দের সাততলা বিশিষ্ট অট্টালিকা পান মাটিতে ধসে পড়ে ইসলামের সেই আদর্শ সেখানে তাদের তামাদ্দুন প্রতিষ্ঠিত হয়েছিল। আমি বলতে চাই, মাওলাই কারিমের শব্দটাকে আমরা আবারও শাহজালালের সেই ধ্বনিতে আমরা আবারও একবার উড্ডীন করতে চাই। জোরে জোরে একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল হাদিসের আলো, আল কোরআন যেখানে আমরা আছি সেখানে, আলেম ওলামা যেখানে, আল কোরআনের আলো সংসদে যাবে। আল কোরআনের আলো সংসদে জ্বালানোর দরকার আছে? আরো জোরে বলো। সংসদে আল কোরআন আমাদের জীবন সংবিধান যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন হবে না, এদেশের আপামর জনসাধারণের দাবি কশ্চিন কালে পূরণ হবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? তার জ্বলন্ত প্রমাণ এই ব্রিটিশ সরকার তাদের মন্ত্রী এমপি দ্বারা বারণ করেছে, আমাদের এই বাংলার জমিনের কোটি কোটি মিলিয়ন টাকা আত্মসাৎ করেছে ওরা সবচেয়ে বড় চোর। জোরে বলেন ঠিক না বেঠিক? এই চোর, বাটপার আর দুর্নীতিবাজদের এই সমাজ থেকে উৎখাত করতে হলে বাংলাদেশের সর্বোচ্চ সেই ঠিকানা সংবিধানে আল কোরআনকে জ্বালাতে হবে। আল কোরআনের সংবিধান, আল কোরআনকে জীবন্ত সংবিধান প্রস্ফুটিত করতে হবে বাংলাদেশের সংসদ থেকে। জোরে বলেন ঠিক হবে ঠিক? তাহলে আমাদের স্লোগান হবে, আমরা নীরব হব না, নিস্তব্ধ হব না, যতক্ষণ না আল কোরআন আমাদের জীবন সংবিধান হবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি বলতে চাই আমার বন্ধুরা, বলবো বলবো অসুবিধা হয়, অসুবিধা হইতেছে।
বন্ধুরা আমার, আল কোরআনের আলোতে আলোকিত মানুষ যতক্ষণ পর্যন্ত হবে না, সমাজ ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত আল কোরআনের আলোকে যতক্ষণ পর্যন্ত সংস্কার হবে না, আমাদের ভাগ্যের পরিবর্তন হবে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য মুআজ্জাজ হাজিরিন, কোরআনের আলোকে, কোরআনের প্রতি ইসলামের দিক নির্দেশনামূলক সকল বিষয়গুলো কোরআনের আলোকে যতক্ষণ পর্যন্ত আমরা জেনে আমার সমাজে, আমার রাষ্ট্রে, আমার অর্থনৈতিক জীবনে, ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবনে যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন হবে না, আমাদের সুখ আর শান্তি আমরা ফিরে পাবো না। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য কবি আল্লামা ইকবাল সুন্দর করে বলেছেন, जमाना में मुअज़्ज़ज़ थे आमिल कुरान हो कर, तुम ज़लीलो खर हो रहा है तारिके कुरान हो कर। चंद खानी हिकमत यूनानिया, হিকমত কুরআনিয়া রা হাম বখাব। বন্ধুরা আমার, এই পৃথিবীতে গণতন্ত্র, রাজতন্ত্র, মানব গড়া মতবাদের মাধ্যমে আমরা বহু সরকার দেখেছি, বহু গণতান্ত্রিক বিভিন্ন প্রজাতন্ত্র আমরা দেখেছি। শুধু এদেশে নয়, বিশ্বের আনাচে কানাচে উন্নত দেশগুলোতে, ইউরোপে দেখেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই, মানুষের এজেন্ডা কর্মসূচি পশ্চিমকাল বাস্তবায়ন হয় নাই, সুখ আর শান্তির ঠিকানা মানুষ খুঁজে পায় নাই। সুখ আর শান্তির একমাত্র গ্যারান্টি মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আল কোরআনের সমাজ গড়তে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন। আর এই কোরআনে কারীম যার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, তিনি হলেন রাহমাতুল লিল আলামিন। জোরে বলেন ঠিক না বেঠিক? আর এই কোরআনের বার্তা, ওহির বার্তাবাহী যিনি রব্বে করিমের পক্ষ থেকে আসমান থেকে আল্লাহর হাবিবের উপরে নাজিল করেছেন, তিনি হলেন রূহুল আমিন। জোরে বলেন ঠিক না বেঠিক? কোরআন খুলুন, আল্লাহ বলেন নাযালা বিহির রূহুল আমিন বিলিসানিন আরাবিয়্যিন মুবিন।
এভাবে আওয়াজ করলে তো বোঝা যায়, ইয়া আল্লাহ, আমরা মুর্দার সামনে মনে হয় হাজির হয়েছি। আপনারা মুর্দা না জিন্দা? তাহলে জিন্দা যে আসেন, একটু নড়াচড়া করে জিন্দার মতো নড়াচড়া আওয়াজ দিতে হবে। রাজি আছেননি? আরো জোরে বলেন, রাজি আছেননি? জাগনা है तो जाग ले আফলাক के साया तले, जागना है तो जाग ले अफलाक के साया तले, हशर तक सोया करूंगा खाक के साया तले। डरते नहीं मुसलमान किसी से, जब दौलत ईमान नसीब हो नबी से। चीन अरब हमारे, चीन अरब हमारे, यूरोप हिंदुस्तान हमारे, सारे जहां में हम इस्लाम की झंडा करेंगे, सारे जहां में हम इस्लाम की झंडा करेंगे। কথা ঠিক না বেঠিক? আমাদের রাজত্ব রব্বে করিমের পক্ষ থেকে শুধু বাংলাদেশ উপমহাদেশ না না, চীন ভারত না না, ইউরোপ না না, আমেরিকা ব্রিটেন, পৃথিবীর সর্বোচ্চ সেই পেন্টাগন, এমনিভাবে উন্নত মানের এই ইউরোপিয়ান দেশগুলো ছাড়া আজকে পরাশক্তির মাধ্যমে আমাদেরকে বৃদ্ধাঙ্গুল দেখায়, চোখ রাঙ্গা করে একদিন ইসলামের সেই পতাকা পথ পথ করে উড্ডীন হয়ে তামাম পৃথিবীর মসনদে আল কোরআনের আলো ইনশাআল্লাহ জ্বলছে, জ্বলে উঠবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, এই জন্য আসুন রব্বে করিম আমাদেরকে এ কোরআনের উপরে আমল করে সমাজ ব্যবস্থা আমার জীবনের সংশোধনের জন্য মহান রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন রব্বুল আলামিন, তার হাবিব হলেন রাহমাতুল লিল আলামিন, যিনি কোরআনের বাহক বাহক, তিনি হলেন রূহুল আমিন। আর এই কোরআনের ভাষা হলো বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য কবি বলেছে, আয় জাহির বাইতে নবী याद रहे, आए ज़ाइर बैते नबवी याद रहे, काबी दयुहा रूह नबी अरबी है, काबी दे काबी दयुहा रूह नबी अरबी है। आहिस्ते कदम नीचे निगाह, आहिस्ते कदम नीचे निगाह, पुस्ते सदा हो, बेकायदा युहा जंब सलब बेअदबी है, बेकायदा युहा जंब सलब बेअदबी है। बला तुर अज़ अर्श समा जन्नत फिरदौस, बला तुर अज़ अर्श समा जन्नत फिरदौस, आराम गागे खाक रसूल, आराम गागे खाक रसूल ये अरबी है, आराम गागे खाक रसूल ये अरबी है। জোরে বলেন ঠিক হবে ঠিক। दिल मेरा तस्वीर किया इकरार भी नहीं, दिल मेरा तस्वीर किया इकरार भी नहीं, मक्की मदनी हाशमी मुत्तलबी है, मक्की मदनी हाशमी मुत्तलबी है। आदम के लिए, आदम के लिए फख्र अली है नसबी है, आदम के लिए फख्र अली है नसबी है, मक्की मदनी हाशमी मुत्तलबी है, मक्की मदनी हाशमी मुत्तलबी है। জোরে বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, কোরআনের সমাজ করতে হবে। ইসলামের সমাজ করতে হলে কোরআনের সংবিধান আমার সংসদে, জাতীয় সংসদ থেকে কোরআনের সেই আইনগুলো, আহকামগুলি বাস্তবায়ন করতে হবে। তাহলে সোনালী সমাজ আর সুন্দর সমাজ আর শান্তির সমাজ আবারও আমাদের সমাজে ফিরে আসবে আশা করা যায়। জোরে বলেন ঠিক না বেঠিক? আজ কেন রে ভাই শান্তি আমার কাছ থেকে চলে গেল? কেন আজকে আমি সুখ আর সমৃদ্ধশালী সমাজ থেকে আমি বঞ্চিত হলাম? তার মূল কারণ হলো মুসলমানরা কোরআনে কারিমকে হাত ছাড়া করেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আজকে মুসলমানের সন্তান সায়েন্টিস্ট হচ্ছে, বিশেষ ক্যাটাগরি হচ্ছে। আজকে মুসলমানের সন্তান পাইলট হচ্ছে, সে দুনিয়ার উন্নত মানের ভার্সিটিতে লেখাপড়া করছে। তাকে জিজ্ঞাসা করা হলে এমএসসি পাস, সূরা ফাতিহা পড়তে পারে না, আল কোরআনের রিডিং দেখে পড়তে পারে না, তার চেয়ে আর হতভাগা কেউ হতে পারে না।
এই জন্য আমার বন্ধুরা, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের উপরে যে কোরআন নাজিল হয়েছে, কোরআনে কারীমকে মহান রব্বুল আলামিন আরবি ভাষায় নাজিল করেছেন। আর আরবি ভাষার যে উনত্রিশটা অক্ষর আছে, উনত্রিশটা অক্ষরকে মহান রব্বুল আলামিন আল্লাহর হাবিব প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে আরবি উনত্রিশটা অক্ষর দ্বারা মহান রব্বুল আলামিন সাজিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বলবো একটি একটি করে বলবো, আলিফ থেকে ইয়া পর্যন্ত বলবো। আপনারা শুনতে চান? কে কে শুনতে চান না হাত উঠান। শুনতে চান না? শুনতে চান না কে কে? এক দুজন উল্টা পাল্টা হলো, ঠিক আছে, এখন গভীর রাত্র। কে কে শুনতে চান? আলহামদুলিল্লাহ, সকলের হাতগুলো আল্লাহ কবুল করো। সকলে বলুন আমিন, জোরে বলুন না আমিন। মাশাআল্লাহ। মাহতারাম হাজরিন, এবার আসি, বলতেছিলাম কোরআনে কারিমের ভাষা আরবি, আর আরবি শব্দ, আরবির অক্ষরগুলো অক্ষরগুলো উনত্রিশটি, উনত্রিশটা অক্ষর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের নামকে সুন্দর করে সাজিয়েছেন। একটি একটি করে আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। আলিফ দ্বারা মহান রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের নাম নামকরণ করেছেন আহমদ। আলিফ দ্বারা আহমদ, অধিক প্রশংসাকারী, অতি প্রশংসাকারী। বা বাদের বশীর, আপনার আমার নবী বশীর, বশীরা ওয়া নাযীরা, শুভ সংবাদ প্রদানকারী। তা তা দ্বারা তাকি, তাকি মানে হইল সর্ব সেরা মুত্তাকি। সা দ্বারা সাকিব, উজ্জ্বল। জিম, জিম দ্বারা জামাল। আপনার আমার নবী পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরের অধিকারী। জোরে বলেন ঠিক না বেঠিক? হা হা দ্বারা হামিদ, হামিদের মানে হলো প্রশংসা আদায়কারী। খা দ্বারা খাতামুন নবিয়িন। আমার আল্লাহ কোরআনে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। জোরে বলেন আল্লাহু আকবার। হা খা দাল, দাল দ্বারা দাঈ, এর মানে হইল উম্মার জন্য দাঈ, দাওয়াত দাতা। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। জোরে বলেন আল্লাহু আকবার। জাল দ্বারা জাকি, জাকি মানে হলো পৃথিবীর শ্রেষ্ঠ মেধাবী, পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিমান আপনার আমার নবী। জোরে বলেন ঠিক না বেঠিক? রা রা দ্বারা রাহমাতুল লিল আলামিন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জা দ্বারা হলো জাহির, এর মানে হলো নবীজি জান্নাত মেরাজের রজনীতে দেখে এসেছেন, সফর করে এসেছেন। সিন সিন দ্বারা সাকি, সাকিয়ে কাউসার, আপনার আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উম্মতকে সেই হাউজে কাউসারের পানি পরিবেশন করাবেন। সিন সিন দ্বারা শাফি, শাফিউল মুজনিবিন, আপনার আমার নবী উম্মত গুনাহগার উম্মতের সুপারিশগার। সদ সদ দ্বারা শফি, দোয়া দ্বারা দামিন জিম্মাদার, আখির জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মতের জিম্মাদার। তা তা দ্বারা তাহির তাইয়িব, পবিত্র, পবিত্র, যার জীবন পবিত্র, যার জীবনে কোনো গুনাহ নাই, মাসুম বেগুনাহ নবী বিশ্ব নবী তাহির তাইয়িব। জাহির তার মানে হলো নিজে প্রকাশ্যমান, গায়েব জানেন না। তা তারপর আইন, তো আইন, আইন দ্বারা আকিব আমার নবী শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী নাই, নবীর পরে আর কোন নবী নাই। যদি বলেন ঠিক না বেঠিক? গাইন গাইন দ্বারা গয়ুর আত্মমর্যাদাশীল আপনার আমার নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন হলেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আত্মমর্যাদাশীল। জোরে বলেন ঠিক না বেঠিক? ফা ফা দ্বারা আমার নবীর নাম আল ফারেক, আয় আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, যিনি হক এবং বাতিলের ফরককারী, পার্থক্যকারী। কফ কা দ্বারা কারিউল কোরআন, আপনার আমার নবী বিশ্ব নবী শ্রেষ্ঠ কোরআনের কারি। জোরে বলেন ঠিক না বেঠিক? কাফ কাফ দ্বারা কাফিল, কাফিলুল উম্মাহ, আপনার আমার নবী কাফিল উম্মতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। লাম লাম দ্বারা আল্লাহর নবী লাইমুশ শয়তান, শয়তানকে তিরস্কারকারী। মিম মিম দ্বারা মুহাম্মদ মাহমুদ মুদ্দাসসির মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কমলিওয়ালা নবী, চাদরওয়ালা নবী, জোরে বলেন সুবহানাল্লাহ। নুন দ্বারা নাজির, আমার নবী ভয় প্রদর্শনকারী। ওয়াও ওয়াও দ্বারা ওয়াকিল, আমার নবী ওয়াকিল, আপনার আমার জন্য ওকালিতি করবেন হাসরের ময়দানে। জোরে বলেন ঠিক কিনা? হা হা দ্বারা হাদিউল লিল আলামিন, তামাম বিশ্ব জগতের জন্য হাদি, হেদায়েতের মূর্ত প্রতীক। হামজা দ্বারা আল আমিন, আমার নবী পরম বিশ্বাসী। ইয়া দ্বারা আল্লাহ মায়া দয়া করে ভালোবেসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ও সর্দার, পৃথিবীর শ্রেষ্ঠ মানব, সকল মানুষের সেরা মানুষ, এর মানে হলো সর্দার। আপনাকে আমি এমন কোরআন দিয়েছি, আসমানি কিতাব, যেই কিতাবের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। ইনজিল না নাজিল করেছি হযরত ঈসা আলাইহিস সালামের উপরে, তাওরাত নাজিল করেছি হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, দাউদ নাজিল করেছি, জাবুর কিতাব নাজিল করেছি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে। কিন্তু আমি হেফাজতের জিম্মাদার নেই নাই, কেবলমাত্র আল কালাম কোরআন কালামুল্লাহ, ওই কোরআনে কারীম নাজিল করেছি শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আমি ওই কোরআনকে নাজিল করে বিজ্ঞানময় কোরআন, সেই কোরআনকে বিশেষভাবে মর্যাদাবান করার জন্য আমার নবীকে নাম দিয়েছি উপাধি ইয়াসিন ওয়াল কোরআনিল হাকীম, বিজ্ঞানময় কোরআনের শপথ। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন আরবি ভাষায় আরবি উনত্রিশটা অক্ষর দ্বারা কোরআনকে আল্লাহ সাজিয়েছেন। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের নামটা আরবি উনত্রিশটা অক্ষর দ্বারা সাজিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রসঙ্গ যেহেতু এসেই গেছে, কোরআনে জায়গায় জায়গায় আমার হাবিব আপনার নবীকে আল্লাহ এই আরবি ভাষার কিছু কিছু শব্দ দ্বারা, উপাধি দ্বারা, নাম নাম ডাইরেক্ট না বলে বিভিন্ন উপাধিতে আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু বলবো অসুবিধা হইতেছে? জোরে বলেন অসুবিধা হইতেছে? আল্লাহ বলেন আলিফ লাম রা, আলিফ লাম মিম, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহার রাসূল, তাহা ইয়াসিন। প্রয়োজন প্রয়োজনের প্রেক্ষাপটে আল্লাহ পাক তার হাবিবের হাতের কথা বলেছেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসত ফাতাকউদা মালুমান মাহসুরা।
আমার নবীর হাতের কথা কোরআনে বলেছেন। সুবহানাল্লাহ আসতে বলবেন আর একটু জোরে, আর একটু জোরে। চোখের কথা আল্লাহ কোরআনে বলেন,
ওয়ালা তামুদ্দান্না আইনাইক,
চোখের কথা আল্লাহ বলেছেন, সুবহানাল্লাহ বলবেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। জবানের কথা আল্লাহ বলেন,
لا تحرك به لسانك لتعجل به إن علينا جمعه وقرآنه فإذا قرأناه فاتبع قرآنه ثم إن علينا بيانه।
আল্লাহু আকবার। নবী রাহমাতুল্লিল আলামিনের কখনো পিঠের কথা বলেছেন, বক্ষের কথা বলেছেন, নাম উল্লেখ করেন নাই।
আলাম নাশরাহ লাকা সাদরাক,
সদর মানে বুক।
আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা
যাহরাক, যাহর মানে পিঠ। জোর বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর আরো উজ্জ্বল নক্ষত্র অক্ষত্র চেয়ে পৃথিবীর সকল সৌরজগতের চেয়ে ওনার চেহারায় আনোয়ার।
ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা।
আল্লাহু আকবার।
ওয়াশ-শামসি ওয়া-দুহাহা ওয়াল-কমারি ইযা তালাহা ওয়ান-নাহারি ইযা জাল্লাহা ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস-সামাআই ওয়া মা বানাহা ওয়াল-আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআনে কারীমে আল্লাহর হাবিবকে এই সমস্ত উপাধি দ্বারা আল্লাহ পাক সম্মান দিয়েছেন। ডাইরেক্ট নাম না বলে আল্লাহর হাবিবের এই সমস্ত সম্মান আওসাফ কোরআনে বলেছেন। এই কোরআনে কারীম ছাড়া মানব জাতির পরিবর্তন হতে পারে না, সুখ আর শান্তি ফিরে আসতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? বলবো বলবো উর্দু কবিতার মাধ্যমে বলবো, শুনতে চান আপনারা?
খুরশিদ দিল আহমদ খা।